নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Anu Radhuni-তে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন। আজ আবারও হাজির হয়েছি একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব egg fried rice. এটি একটি খুব সহজ রেসিপি আর তৈরি করতেও বেশি সময় লাগে না। আপনারা যে কোনো গ্রেভির সঙ্গে বা এমনিতেও এই রেসিপি একবার ট্রাই করে খেতে পারেন। রেসিপি তৈরি করার জন্য দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি, কিছু পরিমাণ ধনেপাতা কুচি করে কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা কেটে নিয়েছি আর নিয়েছি আদা রসুন বাটা, নিয়েছি ঝরঝরা বাসমতি চালের ভাত। এই রেসিপি বাসি ভাত দিয়েও তৈরি করতে পারেন। আর এখানে তিনটে ডিম ফেটিয়ে নিয়েছি। egg fried rice তৈরি করার জন্য প্রথমে একটা কড়াই ভালোভাবে গরম করে তাতে দিয়ে দেব সাদা তেল। তেল গরম হলে ফোড়নে দিয়ে দেব গোটা জিরে, দিয়ে দেব কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে যাচ্ছে। পেঁয়াজের কালার হালকা চেঞ্জ হয়ে গেলে দিয়ে দেব আদা রসুন বাটা। কিছুক্ষণ নাড়বো যাতে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। দিয়ে দেব কুচনো টমেটো, পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। দিয়ে দেব ম্যাগি মশলা ম্যাজিক। এটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। সামান্য একটু জল দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো আমার হয়ে গেছে। এবারে দিয়ে দেব ফেটানো ডিমটা। ডিমটা এভাবে ভুর্জি করে নেব। এবারে ভাতটা দিয়ে দেব।
বন্ধুরা, আমার এই রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে ট্রাই করে কমেন্টে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
খুব সাবধানে নাড়বো, তা না হলে ভাতটা ভেঙে যাবে। ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। আপনারা এই সময় 1 চামচ সয়া সস দিতে পারেন, আমি এখানে সয়া সস ব্যবহার করলাম না। এবারে লো আঁচে 2 মিনিটের মতো ঢেকে রান্না করব। গ্যাসের আঁচ একদমই লোয়ে রাখবো। ঢাকনা তুলে কিছুক্ষণ নাড়িয়ে নিলেই আমাদের egg fried rice একেবারে রেডি। এবারে পরিবেশন করব। দেখুন বন্ধুরা, এগ ফ্রাইড রাইসটা কতটা ঝরঝরে হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। বাড়িতে অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন। আজ তাহলে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো কোনো এক রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।